প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mediledge BD র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব Glysup Suppository সম্পর্কে। Glysup Suppository প্রস্তুত করে থাকে বাংলাদেশের এক নম্বর pharmaceuticals company Square Pharma. Glysup সাপোজিটরির মূল উপাদান হচ্ছে গ্লিসারিন। Glysup Suppository বাজারে 5টি ভ্যারিয়েন্টে পাওয়া যায়। একটি হচ্ছে Glysup 1 সাপোজিটরি, এরপরে রয়েছে Glysup 1.15 সাপোজিটরি, এরপরে রয়েছে Glysup 2 সাপোজিটরি, এরপরে রয়েছে Glysup 2.3 সাপোজিটরি এবং সবশেষে রয়েছে Glysup 4 সাপোজিটরি। পূর্বে শুধুমাত্র দুইটি ভ্যারিয়েন্ট অর্থাৎ Glysup 1.15 এবং 2.3 এই দুইটি ভ্যারিয়েন্টে বাজারে পাওয়া যেত। এখন এই দুইটি ভ্যারিয়েন্টের সাথে আরও নতুন তিনটি অর্থাৎ Glysup 1, Glysup 2 এবং Glysup 4 যুক্ত হয়ে টোটাল 5টি ভ্যারিয়েন্টে বাজারে পাওয়া যাচ্ছে। সুতরাং আপনারা এখন থেকে এই 5টি ভ্যারিয়েন্টে Glysup Suppository বাজারে পাবেন। এখন আমরা জানব Glysup সাপোজিটরির ব্যবহার সম্পর্কে। Glysup Suppository সাধারণত কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে ছোট বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যায় এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এখন আমরা জানব Glysup সাপোজিটরির ডোজ সম্পর্কে। 1 বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে Glysup সাপোজিটরির ডোজ হচ্ছে Glysup 1 অথবা Glysup 1.15 সাপোজিটরির একটি নিতে হবে। অর্থাৎ আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের কম হয় সেক্ষেত্রে Glysup 1 অথবা Glysup 1.15 যে কোনো একটি সাপোজিটরি ব্যবহার করতে পারবেন এবং এটি 24 ঘন্টায় একটি ব্যবহার করা যাবে। যদি কোনো কারণে আপনি কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে থাকেন অথবা যদি রিপিট ডোজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তীতে ডোজ রিপিট করতে হবে। 1 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে Glysup 2 অথবা Glysup 2.3 সাপোজিটরি নিতে হবে। অর্থাৎ আপনার বাচ্চার বয়স যদি 1 বছর থেকে 12 বছরের মধ্যে হয় সেক্ষেত্রে Glysup 2 অথবা Glysup 2.3 এর যে কোনো একটি সাপোজিটরি নিতে হবে এবং 24 ঘন্টায় আপনি একটি সাপোজিটরি ব্যবহার করতে পারবেন।
এখন আমরা জানব 12 বছর থেকে শুরু করে পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক সকলের জন্য ডোজ। 12 বছর থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সকলের ডোজ হচ্ছে Glysup 4 suppository 24 ঘন্টায় একটি, এবং সকল ক্ষেত্রে যদি রিপিট ডোজ প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ রিপিট করতে হবে। এখন আমরা জানব Glysup সাপোজিটরির বর্তমান বাজার মূল্য। দর্শক, Glysup 1 এবং 1.15 এই দুইটি সাপোজিটরির মূল্য সমান। প্রতি পিস সাপোজিটরির মূল্য হচ্ছে 3 টাকা এবং এই এক পাতা বা একটি ব্লিস্টার যদি আপনি নিতে চান তাহলে 15 টাকা দিতে হবে। একটি ব্লিস্টারে সাপোজিটরি রয়েছে 5টি, সুতরাং 5টি সাপোজিটরি বা এক পাতা সাপোজিটরির মূল্য হচ্ছে 15 টাকা। এরপরে Glysup 2 এবং 2.3 এই দুইটি সাপোজিটরির মূল্য সমান। Glysup 2 এবং 2.3 সাপোজিটরি প্রতি পিস সাপোজিটরির মূল্য 5 টাকা, অর্থাৎ আপনি যদি এক পাতা বা একটি ব্লিস্টার নিতে চান তাহলে 25 টাকা দিতে হবে। আর Glysup 4 সাপোজিটরির বর্তমান বাজার মূল্য হচ্ছে 8 টাকা প্রতি পিস, অর্থাৎ এই একটি ব্লিস্টার বা এক পাতা সাপোজিটরি নিতে হলে আপনাকে দিতে হবে 40 টাকা। দর্শক, Glysup Suppository নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে কোন মেডিসিনের ভিডিও দেখতে আগ্রহী অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।